নাও নাও নাও, হ্যাপি বার্থডে করো,
হ্যাপি বার্থডে to you.
Good morning বন্ধুরা, সোমবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10টা বাজতে 10। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কালকের ব্লগে আপনারা দেখেছেন বাবা বাড়ি চলে এসছে। তো আজকে সকাল সকাল ওই জন্য ওঠার কোনো চাপ ছিল না, আর আজকে সাঁতারও নেই যেহেতু সোমবার, তাই একটু বেলা অবধি ঘুমিয়েছি, অলমোস্ট ওই 9:30 অবধি ঘুমিয়েছি। তারপরে উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হলাম। 10:30 বাজে, চলে এসেছি ব্রেকফাস্ট টেবিলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে রুটি তরকারি। আর বলবে হ্যাপি বার্থডে।
বলো বলো, হ্যাপি আইও
না না, বলো হ্যাপি, বলো ছোট বেবি, বলো হ্যাপি বার্থডে ঠাম্মি, বলো বলো।
বলো। তো আমি খেয়ে নাও, আরেকটু আরেকটু। Happy happy birthday.
আমি একটু দোকানে যাচ্ছি, মমতা বলল কিছু জিনিস নিয়ে আসতে। মাকে আজকে মমতা পোলাও করে খাওয়াবে, বার্থডে স্পেশাল খাবার। ফার্স্ট এই দোকান থেকে নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। এবার চলে এসেছি আমাদের কদমতলা বাজারে, কারণ ছোট বেবির জন্য মাছ নিতে হবে। আজকে মাছ বাজারে এসে দেখছি অনেক মাছওয়ালা কম, আর আমিও একটু বেলায় এসেছি, তো মাছ সেরকম একটা মনের মতো পেলাম না, একটা তাও নিতেই হলো। যাই হোক, একটা মাছ নেওয়া হয়েছে, বড়ই হয়েছে একটু। এবার ছোট বেবির জন্য লেবু নিয়ে নিলাম, মুসম্বি লেবু। ওকে প্রত্যেক দিনই আমরা জুস খাওয়াই। সব কিছু নেওয়া হয়ে গেছে মোটামুটি, যা যা কিছু আমাকে বলেছিল, এবং একটা ইঁদুর মারার ওই আঠাওয়ালা প্যাডগুলো নিয়ে নিয়েছি। ইদানিং প্রতিদিন ইঁদুর কিছু না কিছু একটা নষ্ট করে দিয়ে চলে যাচ্ছে।
করে যাবে আমার ছেলেটা।
দেখো বালতি বয়ে নিয়ে আসছে মায়ের জন্য।
ভারী না, আমার ছেলে আমার ওয়েট ক্যারি করতে দেয় না।
ভালো কাজ করেছো ছোট বেবি। প্যাম্মি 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 প্যাম্মি, ঠিক আছে। একটা অন্য রকমের আইসক্রিম এনেছি, এটা ঢুকিয়ে রাখো ফ্রিজে।
এটা ইঁদুর মরবে বলেছে?
না ধরা পড়বে, মরবে কেন?
পোস্তটা হাত তুলে দাও একটুখানি, হয়ে যাবে। এখানে রাখলে সব ভালো।
হ্যাঁ দাও, thank you.
3:30 বাজে, চলে এসেছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে ফার্স্টে শাক দিয়ে খাবো, তারপরে রয়েছে চিংড়ি মাছের একটা তরকারি, আর এটা হচ্ছে এঁচোড়ের তরকারি। এটা আমার জন্য না, এটা মমতারা খাবে, মা খাবে, মমতা খাবে। আর মাছের ঝাল রয়েছে আর চাটনি। আজ যেহেতু বাংলা বছরের শেষ দিন, তাই কিছু লোক চড়ক পুজোর জন্য যাচ্ছে। আমি ঢাকের আওয়াজ পেয়ে তাড়াতাড়ি বেরিয়ে এসে দেখলাম, দেখছি যে এত লোক যাচ্ছে। দিদি আসছে, দিদি আসছে।
বাটি দাও, এই সর্বনাশ করেছে। এই তোমার বাটি তো আনতে যেতে হবে, তাহলে তুমি একটু হোল্ড করো। হ্যাঁ, রান্নাঘর থেকে একটা ছোট্ট বাটি দাও না, ভাইকে একটা জিনিস দাও।
7টা বাজে, মমতা শুরু করে দিয়েছে রান্না বান্না করতে, তো একটু সময় লাগবে। বোনরা আসবে, শুধু ছোট বোনই আসবে, তাই জন্য মমতা পোলাও শুরু করে দিয়েছে 7টার থেকে তৈরি করা। আর সাথে তৈরি হচ্ছে এখানে আলুর দম। তুমি ছোট দিদিকে মেরেছো? কেন মারলে?
কালকে কানের ভেতর
তুমি ছোট ছোট দিদিকে সরি বলে দাও।
ওই
ছোট দিদিকে বলো, তুমি কাকে বলছো? ছোট দিকে সরি বলো। জল খাওয়া থামিয়ে তারপরে বলো। আর একটু শার্ট করে দাও, শার্ট করে দাও ছোট দিদিকে।
ও বোতল
শার্ট করছে, শার্ট করছে, মারছে না। শার্ট করে দাও, শার্ট করে দাও, ছোট দিদিকে শার্ট করে দাও,
সাইড করে দাও, সাইড করে দাও, এটা রাখো, এটা কামড়াচ্ছি।
ও আগে ছিটকে গেল।
ছোট দিদিকে শার্ট করে দাও। একটা হামি খেয়ে দাও, একটা হামি খেয়ে দাও, ছোট দিদিকে হামি খেয়ে দাও। হ্যাঁ, বলো, বলো যে আর কখনো তোমাকে মারবো না।
না না, পুরো সেন্টেন্সটা বলতে পারলো না।
না, শর্টে ছেড়ে দিল না।
আরে তোমরা তো ঘরে
দাঁড়া, কেকটার সঙ্গে তোর ফটো তুলে নিই, মনে হবে এটা তোরই হ্যাপি বার্থডে।
5 টাকাটা কি করে দিবি? ব্যাস, ওর ভিডিও রেডি, সবাই ভাববে এটা ওরই। আর ওর জন্মদিনে 5 টাকাটা কেক আনবে। তোকে ফু দিতে পারেনি কেউ, তুই কি করে জানলি ফু দেয়?
না না না, হ্যাপি বার্থডে করো।
ফু দাও না এটা।
ফুদা।
Happy birthday to you, happy birthday to you. বলো পাপা, বলো তুমি
একটু বলো ভাই।
Happy happy
happy happy বাবালি, সুন্দর বলেছ।
হ্যাপি হ্যাপি।
আবার বলো।
happy happy
ওকে ওদিকটা নিয়ে নাও একটু মায়ের সাথে। দাও, আমি করছি একটু, দাও। বলো হ্যাপি বার্থডে।
happy happy happy.
বাবা
দাও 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 দাও, দিদুনকে কেক খাওয়াও, দিদুনকে কেক খাওয়াও, খাওয়াও খাওয়াও খাওয়াও।
ওঙ্গা বেবি এদিকে আয়।
এই দিদুনকে খাও।
হাত ধুতে গেছে ও,
<laughs> হ্যাঁ।
দিদুনকে আগে খাওয়া, তারপরে
হাত ধুয়ে খাওয়াবে। ভাই যে তুই কি করছে তোমরা বকছো।
এই টেবিলের ধরে একটা টাওয়াল আছে।
আহা গো, বেচারা ভালো কাজ করতে গেছে, বকা খেয়ে গেছে।
দিদুনকে একটু খাওয়া,
তোকেও দেবে।
দেবো দেবো, এই তো সব আমাকে একটু খাইয়ে দাও।
আগে দে দিদুনকে দে, তারপর তুই খাবি।
হ্যাঁ
বাহ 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 বাহ।
এই ওকে একটু দেন মা।
ভাই আছে, ভাই আছে।
কই তুই খাওয়াচ্ছিস না ফুচকি?
হ্যাঁ
তুই খাওয়া
আমি আমার এখন আমি খাওয়ানো হয়েছে।
সেই
এই মাকে একটু দেন,
দাদা দাদা, একটু ফটো তুলে।
ওকে ওই চুড়ি মুড়ি দিয়ে দিও না।
মুখে দেন, মুখে দেন না, হাতে করে নিয়ে।
তুমি হাত দিয়ে তোলো, হাত দিয়ে তোলো।
আমি খাবো।
এই দাঁড়া মা, দাঁড়া, মামি দে।
দাও না।
তুই এদিকে আয়।
তুই এখানে বস।
হয়েছে হয়েছে, কেক খাওয়া খাই হয়েছে, সবাইকে দিয়ে দিই আমি, চলো দাও
হুম হুম।
কোথায় গেল বাবা? পালিয়ে গেছে।
করে খাও। ধরো ভালো করে
যা যা, তো ওর মুখে দিচ্ছ না, ওকে দাও আগে, আমি দিয়েছি। আহ করে বসে রয়েছে বেটা। হ্যাপি হয়েছে।
নাও, সমুদ্রটা ধরো তো।
ম্যাঙ্গো।
থাক মা পরে খুলে খাবে।
বাই বাই।
হ্যাঁ, ও ওর হাতে একটা পাপড় দিলাম। তুই দাঁড়া,
ঠিক আছে না,
কারেন্টটাও ঠিক সময় গেছে।
সরে আয়, দাঁড়া, সরে আয়।
না না কেন, থাক না, আর্টিফিশিয়াল কিছু দরকার নেই আমার।
ঠিক আছে। বাবা।
এই দিদি কি করবে? দিদি মুন্ডু, দিদি মুন্ডু কি হবে? আগের দিন বলছে দিদি মুন্ডু কই, মুন্ডু কই, বলে একটু। দিদি মুন্ডু, হ্যাঁ দিদি মুন্ডু দিচ্ছি, দাঁড়া। আমার
তাহলে এই ব্লগটাকে এত অবধি রাখলাম। দেখা হচ্ছে কালকে ঠিক সন্ধ্যে 6টার সময় নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন সবাই। টাটা।